অনেকে আছে অনেক দিন কাজ করে ধৈর্য হারা হয়ে পড়ে, এই জায়গা থেকে হাল ছেড়ে দেয়। কারণ হচ্ছে কাজ করতে এসে যে মন মানসিকতাটা থাকে, কারণ কাজ কাজ করার সময় যদি ওই কাজের কোনো কিছুই সফলের দিকে না যায় তাহলে মন ভেঙে যায়, অধৈর্য হয়ে যায়। আপনারা যদি সবাই সবাইকে সাপোর্ট করেন তাহলে কেউ এইখান থেকে জড়ে যাবে না, সবাই এটিকেই থাকতে পারবে। সবাই সবাই পাশে থাকলে এগিয়ে যাওয়াটা সম্ভব। আর যদি আপনারা সবাইকে সাপোর্ট না করতে পারেন তাহলে ধীরে ধীরে এইভাবে অনেকেই জড়ে যাবে। কারণ লাইক, কমেন্ট, শেয়ার এগুলা না হওয়াতে অনেকেরই মন ভেঙে যায়। মন ভেঙে গিয়ে কাজ করতে আর ইচ্ছা হয় না। এই কারণে সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সাপোর্ট করে একসাথে এগিয়ে যাইবেন। সবাইকে সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সবাই সবার দিকে থাকবেন। সবাই সবাইকে যদি সাপোর্ট করে তাহলে এগিয়ে যাওয়া সম্ভব, একা কখনোই এগিয়ে যাওয়া সম্ভব না। আপনারা সবাইকে সাপোর্ট করবেন, আপনাদেরকেও সবাই সাপোর্ট করবে। এইভাবে মিলেমিশে একসাথে এগিয়ে যাওয়া সম্ভব হবে। আর যদি হিংসাহিংসি করা হয়, হিংসা করে কেউ কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারে না। হিংসায় ধ্বংসের মূল, কখনো সফলতা অর্জন করা যায় না। আর সফলতা অর্জন করতে হলে অনেক ধৈর্য ধরে, অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে তারপরে সফলতা অর্জন করতে হবে। এইখানে কাজ করতে হলে অধৈর্য হলে কখনো কাজ করা যাবে না। এইখানে কাজ করতে হলে ধৈর্য লাগবে, ধৈর্য লাগবে, ইচ্ছা লাগবে, শক্তি লাগবে। এইখানে কাজ করা এত সহজ না। অধৈর্য হলে আপনি অল্পতে জোরে যাবেন, আর যদি ধৈর্য থাকে তাহলে আপনি সফল হবেন। এই কথাটাই মনে রাখবেন যে কাজ করতে আসছি, হাল ছাড়তে আসছি নাই। হাল ছেড়ে দিলে আপনি জোরে যাবেন। হাল না ছেড়ে দিয়ে আপনার মতো আপনি কাজ করে যান, দেখবেন একটা সময় আপনি এই জায়গা থেকে সফল হতে পারছেন। অনেকেই এই জায়গা থেকে সফল না হয়ে জোরে গেছে। আপনি চেষ্টা করলে পারবেন, চেষ্টা হচ্ছে সব কিছু। চেষ্টা করে দেখেন, আপনিও পারবেন। কখনোই হাল ছেড়ে দিবেন না। হাল না ছেড়ে দিয়ে নিয়মিত কাজ করেন, ভিডিও আপলোড করেন। কেউ কমেন্ট করুক বা না করুক, কেউ লাইক করুক বা না করুক, আপনার মতো আপনি কাজ করে যান। আজকে হয়তো বা আপনাকে কেউ লাইক কমেন্ট শেয়ার করে না। একটা সময় দেখবেন ওই মানুষগুলোই আপনাকে লাইক কমেন্ট শেয়ার করবে। এই কারণে কখনো হাল ছেড়ে দিবেন না। হাল না ছেড়ে দিয়ে ঠিক মতো কাজ করেন, মন দিয়ে দেখবেন এই জায়গা থেকে সফলতা অর্জন করতে পারবেন। কখনোই হাল ছাড়বেন না।